মণ্ডলী, আমি এখন অবস্থান করছি একটা এলাকায়। সে এলাকাতে আমি যাচ্ছি, সে এলাকায় একজন প্রতিভাবান শিল্পী খুব ভালো গান করে আমি শুনেছি। তো এখন যাচ্ছি, দেখি পাওয়া যায় কিনা তাকে। আচ্ছা ভাই, এখানে আবু নামে একজন গান করে, তাকে চেনেন?
জি জি জি, চিনি তো আমি।
তাই না?
জি, উনি অনেক ভালো গান করে।
আচ্ছা, উনি কেমন গান করে? তাই না?
জি, ও আমার গান, আমার লেখা গান ও গা,
ও, তার মানে আপনার সাথেই সে গান করে?
আমার সাথে দেখি সে গান করে।
আচ্ছা, তার আমি খুব খুঁজতেছি ভাই, 2 দিন ধরে খুঁজতেছি ভাই, পাচ্ছি না। আমি সে ঢাকা থেকে আসছি।
আসেন আমার সাথেও চলেন, আসেন।
চলেন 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 চলেন। হ্যাঁ হ্যাঁ, ইনি আবু
এই যে উনি আপু ভাই। জি জি জি
ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো। শোনেন, এই আপনার কথা শুনলাম অনেক দূর থেকে, আমি অনেক দিন যাবতে আমি শুনি আপনার কথা যে আপনি খুব ভালো গান করেন এবং অনেক ওনার লেখা গানও নাকি আপনি করেন। তো আমি হঠাৎ করে একটা ওই ফেসবুকে দেখে আসছি যে আপনার গান, আপনি গ্রামের একটা ছেলে, আপনি গান করেন, খুব ভালো গান করেন। তো তাই না?
অনেক ভালো গান করে, অনেক সুন্দর গান গা,
তাই না?
এরকম গান।
অনেক সুন্দর গান গা,
তো তাহলে তাহলে একটু আমাদের শোনার একটু ব্যবস্থা করে দেন ভাই। একটু বসেন তাহলে, এখানে বসেন, আমরা এখানে শুনি। গান করে ভাই,
জি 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 ভাইয়া জি, অমায়িক গান।
অনেক সুন্দর গান গা।
তাই না?
জি,
যেমনটা শুনলেন, এই যে এই ঝালমুড়িওয়ালা ভাই, উনি, আপনার নাম কি ভাই একটু যদি বলতেন?
আমার নাম মোহাম্মদ জুয়েল হোসেন।
জুয়েল হোসেন ভাই বললেন যে খুব ভালো গান করে। এটা দেখতে পাচ্ছেন
যারে আমি একেবারে হারাইলাম
এখানে সবাই তার ভক্ত, তার গান।
হ্যাঁ, ওনার কিন্তু একটা ভালো শিল্পী।
হ্যাঁ, তো তারপরে আমরা এখন এই, তাই না?
ওনাও গান গা, আমিও গান করি।
তাই না?
এই যে আমার এক বন্ধু আছে, ওনার কিন্তু লেখক।
উনি গান করে। আরে বাবা, তার মানে আমি একের মধ্যে তিন পেয়ে গেলাম।
জি জি জি,
আপনাকে খুঁজতে এসে, এই আবু ভাইকে খুঁজতে এসে এখন পেয়ে গেলাম। আপনার নাম কি ভাই?
মুন্না মামাকে।
আমার নাম মোহাম্মদ ইয়াহিয়া আহমেদ।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাই?
বাইক না, বাইক না, বাইক না,
আপনার নাম কি? ও, ওনার নাম ভাইগনা। তো যাই হোক, আমরা এখন শুনতে যাচ্ছি তার গান। একটা গান শোনান।
না না, অনেকে বলছে নাম তো একটা আছেই
ও, সবাই ভাইগনা বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটা গান শোনান।
আসলে ভাই,
আচ্ছা আবু ভাই, আপনাকে অনেক খোঁজাখুঁজি করার পরে আপনাকে পেলাম। আমি 2 দিন যাবত আসছি, একদিন সকাল থেকে বিকেল পর্যন্ত আমি থেকে চলে গেছি, খুব ক্ষুধা লেগেছিল, তারপরে আপনার খুঁজে আমি পাই নাই।
তাই নাকি?
কিন্তু আজকে অনেক কষ্ট করে আমি পেয়েছি। আজ এখন রাত এখন কয়টা বাজে?
প্রায় একটা
রাত 1টা বাজে, এখন পেয়েছি আপনার।
একটা 12 বাজে।
তো আপনি কি করেন আসলে মূলত একটু যদি বলতেন।
আসলে ভাইয়া আমি কিন্তু গরিব গরিব তো আমি, এই আমি টুকটাক ঠিক আছে বাংলা ব্যবসা করি, ঠিক আছে, ওটা দিয়ে আমি চলি আর কি, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার টুকটাক গান টান গাই, এই আমার পেশা।
আচ্ছা, ভাঙ্গারি ব্যবসা করেন কি দিয়ে? মানে আপনার কি দোকান আছে না কি দিয়ে করেন আপনি?
না ভাই, আমি একটা হকার ভাই, আমি ফেরি করি।
ফেরি করি, ভ্যানে করে
ভ্যানে করে না?
জি
আচ্ছা, তো একটা গান কি শোনানো যাবে ভাই?
এখন ভাই
হ্যাঁ, এখনই শোনান।
যাবে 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 যাবে।
আসলে ভাই আমাদের যন্ত্রণা তো আমাদের ডো লাগে, হারমোনিয়াম লাগে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হারমোনিয়াম লাগবে না, আপনি খালি গলায় গান, দর্শকরা খালি গলায় শুনতে চায়। হুম, জি।
তাহলে এই গানটাই হোক। হ্যাঁ, কেন হলো দেখা তোমারে দেখিলাম,
হ্যাঁ।
কেন হলো দেখারে তোমারে দেখিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা সই না তুমি যদি পাও গো ব্যথা। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা সই না তুমি যদি পাও গো ব্যথা। নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। ইয়াহিয়া ভাই, যারে আমি একেবারে হারাইলাম। ঠিক আছে ভাই।
বাহ বাহ, চমৎকার গান। আমরা আজকে এই আবুর কণ্ঠে আমরা গান শুনলাম। সুধীমণ্ডলী, আমাদের সাথে আপনারা থাকুন, আমরা তাকে আমাদের স্টুডিওতে নিয়ে যাব, আমাদের স্টুডিও রেকর্ড আপনাদেরকে শোনাবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।